প্লেনে চড়ে
ভালো লাগছে।
ভালো লাগছে? কেমন লাগলো? প্লেনে এর আগে উঠছো?
কখনো উঠিনি, এবার উঠে মানে এত আনন্দ লাগছে যে প্লেনে উঠেছি যে এখনো বিশ্বাসই হতে যাচ্ছে না আমরা আকাশ দিয়ে ভ্রমণ করেছি।
তাই
অবিশ্বাস্যকর একটা, মানে আমাদের চোখের সামনে হয়ে গেছে, কিন্তু এখনো মনে হচ্ছেই না যে আমরা আসলে আকাশ ভ্রমণ করেছি।
যখন শুনলা মানে প্লেনে উঠবা বা চড়বা, তখন কেমন লাগছিল?
অন্যরকম একটা অনুভূতি যা মুখে বলে বোঝানোর মতো না। আমরা তো এরকম কখনো চিন্তাই করিনি, কিন্তু চিন্তা করার আগেই এরকম কিছু হয়ে গেছে, অনেক অবাক।
আর তোমার কেমন লাগলো রনি?
আমার অনেক ভালো, অনেক খুশি লাগছে।
যখন উঠলো প্লেন আকাশে তখন কেমন লাগলো?
তখন অনেক খুশি, অনেক ভালো লাগছিল। ভালো লাগছে।
তাই? চলো চলো।
মোহাম্মদ ইসমাইল হোসেন আরিফ স্যার।
কেমন লাগলো তোমার?
স্যার খুব ভালো লাগলো স্যার, আজকের অভিজ্ঞতা স্যার, জীবনে স্যার স্বপ্ন পূরণ হলো স্যার। এই জন্য নিজের স্যার এখন আমি স্যার যে বাংলাদেশ Biman স্যার আছে এয়ারলাইন্সের স্যার ধন্যবাদ জানাই স্যার আমাদের এই সুযোগটা করে দেওয়ার জন্য স্যার।
এর আগে কখন উঠছিল প্লেনে?
না
যখন প্লেনটা তোমার উপরে উঠছিল, আকাশের দিকে উঠছিল, তখন তোমার কেমন লাগছিল?
স্যার অনেক ভালো লাগছে।